হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো ভিডিও চালু করার আগে একটা কথা বলে থাকি, আমাদের যারা চ্যানেলের পাশে যারা নতুন, মানে আমাদের চ্যানেলের সাথে যারা নতুন অ্যাক্টিভ হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই ভিডিও দেখার পরে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন এই ভিডিওটা আপনাদের মাঝে দিচ্ছি। এটা হলো আমাদের একটা, মানে আমরা সবাই মিলে একটু বাইরে যাব, সারিয়াকান্দি, বগুড়া থেকে সারিয়াকান্দি যাব। চেনেন অবশ্য আপনারা অনেকজনেই। তো এটা আমি একটু সেলুনে এসে দেখতেছি আমার চেহারার কী অবস্থা, তো অনেকটাই খারাপ। যাই হোক, আর কিছু করার নাই, যাচ্ছি এরকমই যেরকমই হোক। তো এই তো ছেলেপেলেরা সব এক জায়গায়, এখান থেকে আমরা দেখতেছি সব সব কিছু ঠিক আছে নাকি। তো এখানে আলাম, সবাই এক জায়গা হবো, এখান থেকে একটু রিক্সা চালাবো আমি, চলে দেখবো যে আমি কি রিক্সা চালাতে পারি। তো এই দেখো আমি রিক্সা চালাচ্ছি, তা হ্যাঁ আমি রিক্সা চালাতে পারি। তো সবাই বলবেন যে রিক্সা কি চালান হচ্ছে নাকি। তো আপনাদেরকে ভিডিওতে বলে দিই, এই ভিডিওটা কিন্তু অনেক বড় হচ্ছে, তো না টেনে পুরোপুরি দেখবেন ইনশাআল্লাহ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই তো দেখুন আমরা এখন চলে যাচ্ছি আমাদের সারিয়াকান্দি। এটা হচ্ছে চেলোপাড়া ব্রিজ আমাদের বগুড়ার। তো এদিক দিয়ে এখন আমরা যাচ্ছি, রওনা দিছি আমরা। ইনশাআল্লাহ আপনাদের ভিডিওতে দেখাবো আমরা কি কি করছি, কোন কোন জায়গায় গিয়েছি। তো এখন যাচ্ছি, এই তো এটা হচ্ছে আমাদের চেলোপাড়া ব্রিজ। এখান থেকে যাব আমরা। আমরা কয়েকজন আছি, লিমন ভাই, বিপ্লব, আমি, জিহাদ, আরেকটা আছে নাইম, আর রেশ মানে গাড়িওয়ালা আর কি সুমন ভাই। তো এই তো যাচ্ছি। এই দেখুন আমাদের চেলোপাড়া ব্রিজ এটা। তো সবাই ভিডিও করতেছে, লিমন ভাই সামনে করতেছে, আমরা সবাই ভিডিও করতেছি। তো অনেক খুশি আমরা সবাই মিলে যাচ্ছি। তো এই দিক দিয়ে যাবো, যাওয়ার পরে দেখাবো আপনাদের কোন কোন জায়গায় যাই, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে। তো আমরা অবশ্য শর্টকাট মারতেছি, এই জন্য আপনারা হয়তো চিনতেও পারবেন বা নাও চিনতে পারেন। তো এই দেখুন বিপ্লব সামনে বসে আছে, দেখতেছি যে আমরা কি করতেছি। তো এই তো নাইম আমার সাইডে, ওই যে জিয়াদ বসে আছে। সবার ভিডিও করা বন্ধ, কিন্তু আমি ভিডিও করতেছি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য আর কি। তো এই তো আমরা এখন মেন রোডে উঠে যাচ্ছি। তো এখান থেকে একদম ডাইরেক্টলি চলে যাব। তো এই দিক দিয়ে এখন চলে যাচ্ছি আমরা আর কি।
তো তো যাবো এই দিক দিয়ে, এই দিক দিয়ে যাবো, তারপরে আপনাদেরকে দেখাবো কই যায় আর কি আমরা। ও আপনাদেরকে ভিডিও তো আগেই বলেছি আমরা সারিয়াকান্দি যাচ্ছি। তো এখন পানির পরিস্থিতিটা অত ভালো না, তাও আমরা যাচ্ছি, আমাদের কাজের চাপে যাওয়া হয় না এই জন্য আর কি। তো এই দেখুন এই দিককার ওয়েদারটা কীরকম, এটা হলো সাবগ্রাম পার হয়ে এসেছি আমরা। দেখুন অনেক সুন্দর ওয়েদার, আর গোটাল রাস্তাটা কত সুন্দর। এটা তো সাবগ্রাম থেকে অনেক দূরে, এই জায়গাটার নাম জানি না আমি সঠিক। যাই হোক এখন যাচ্ছি এই দিক দিয়ে। তো আমাদের এই ভিডিওতে অনেক কয়টা ব্রিজ দেখতে পারবেন আপনারা। আর তো এটা তো ছোট ব্রিজ, আরও বড় বড় ব্রিজ আছে। তো এই তো আমরা যাচ্ছি, এই তো আমরা এদিক দিয়ে যাবো, যে ঘুরবো, ঘুরে গোসল করবো। আর আজকে অনেক গরম, এই জন্যে আর কি অতটা বুঝতে পারবেন না আপনারা কত মানে কি কি করছি আমরা। তো এই দেখুন এখন যাচ্ছি, অনেক সুন্দর। তাও আমি ওয়েদারটা একটু এডিট মেরেছি আর কি, এই যে ঘাস টাস গাছ গোছালিতে হালকা এডিট মেরেছি। এই দেখুন এদিকে অনেক সুন্দর ওয়েদার। এই তো এটাও একটা ব্রিজ, এই ব্রিজটা অনেক উঁচা। তো এটা হচ্ছে আমাদের বলতে গেলে আরেকটু, ও এটা নাই, আমাদের সামনে গেলে আপনাদেরকে আমাদের মিনি কক্সবাজার দেখাবো। মানে সারিয়াকান্দির সাথে যে নদীটা যুক্ত আছে ওই নদীতে যাব আমরা, ওটা আপনাদেরকে দেখাবো ব্রিজের উপর থেকে ইনশাআল্লাহ। তো আমাদের ভিডিও দেখতে থাকুন সবাই, তাহলে দেখতে পারবেন আমরা কি কি করেছি আর কি কি দেখাবো। তো তো দেখুন ব্রিজের উপর দিয়ে সবাই পাট পাট লেড়ে দিয়েছে, শুকাচ্ছে আর কি। তো অনেক লোক যাচ্ছে। তো দেখুন এদিককার ওয়েদারটা অনেক সুন্দর, ঘাস টাস সবুজ, আকাশটাও অনেক সুন্দর লাগতেছে। দেখুন আর কিছুটা দূরে গেলে আপনাদেরকে দেখাবো আমাদের ওই নদীটা আর কি। নদী বলতে ওটা একটু নালার মতোই, নদীও না ওটা। সবাই দেখতে থাকুন আমাদের ভিডিও। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই দেখুন আমাদের ওই নদীটা এসে গেছে। এই তো এই নদীটা সারিয়াকান্দির সাথে যুক্ত আর কি। অনেক সুন্দর, এখানেও পানি আছে, মোটামুটি ভালো পানি। তো ওই তো ভিডিও করতেছে সবাই, লিমন টিমন, আমিও ভিডিও করতেছি। দেখুন এই ব্রিজটা অনেক বড় আর কি, মানে সারিয়াকান্দি যাওয়ার আগে এই ব্রিজটা পড়ে। আমি এগুলা নাম জানি না, কিন্তু আপনাদেরকে দেখাই ভিডিওটা। এই দেখুন আর কি, অনেক সুন্দর ভালো পানি, মনে পানি দেখে মনে হচ্ছে আমি একটা লাফ দেই, কিন্তু লাফ দেওয়ার এখানে কোনো পরিস্থিতি নাই। তো এই তো আমরা এসে গেছি, এটা একটা কি একটা ঘাট বলে এই জায়গাটার নাম তো আমি অত জানি না, কি একটা ঘাট। আর যাই হোক, এটা এটাও একটা সারিয়াকান্দির একটা ঘাট, কি জানি একটা ঘাট বলে। দেখুন এখানে মানে মানুষের জন্য এই ব্রিজটা বানানো হয়েছে, যেন এখানে ভিডিও করতে পারে বা ছবি টবি তুলতে পারে, এই জন্য এই ঘাটটা বানানো হয়েছে, অনেক সুন্দর। তো এখানে আমরা গোসল করছি, আমরা ওই সাইডে গোসল করবো, ওই তো ওই ওই পিছন সাইডে আর কি। আপনারা দেখতে থাকুন ভিডিওর মাধ্যমে, ভিডিওতে দেখতে পারবেন আমরা কই কই গোসল করি, কি কি করি ইনশাআল্লাহ। তো এই তো সবাই ভিডিও করতেছি, সবাই ছবি তুলতেছি। এই দেখুন মোটা কি বলে। তো এই তো চলে এসেছি আমাদের কালীতলার ঘাট। তো এই ঘাটটা অবশ্যই আপনারা চেনেন অনেক লোক, আর যারা যারা চেনেন না আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে লোকেশন দিয়ে দিব। তো এটাই হলো সারিয়াকান্দি আর কি, এটা হলো কালীতলা ঘাট। তো সামনে চলুন আপনাদেরকে দেখাবো টিকটকার, কত টিকটকার আছে, কত পরিমাণ টিকটকার, কতজন ছবি তুলছে, কতজন কি করতেছে। তো এই হিসাবে আর কি মানুষ নাই, হালকা পাতলা নদীতে পানি। তো এদিককার মানে ওইদিকে যে হোটেল টোটেল ছিল ওগুলা ভাঙে ফেলে দিছে। তো এই তো সামনে গেলে দেখতে পারবেন এখানে আমাদের মামারা এগুলা পাঁপড় ফুচকা বেচতেছে। এই সাইডে আমাদের আপুরা ভিডিও করতেছে ফুচকা দোকানের ভিতরে। আরও সামনে গেলে দেখতে পারবেন কে কি করে। তো এই তো তারপরে আপনাদের দেখাবো আমাদের সুইচ গেট। তো চলুন আগে এটা দেখি। সামনে অনেকজন ভিডিও করতেছে, ছবি তুলতেছে, চলুন আপনাদেরকে দেখে। দেখুন এই লাল শাড়ি আপুটাও ভিডিও করতেছে। তারপরে ওই দেখুন সামনে ছবি তোলার কত স্টাইল, কত ডিজাইনের। এই দেখুন ওটা ধরে ছবি তুলতেছে, আরেকজন ক্যামেরাম্যান ছবি তুলতেছে। তো এই দেখুন এই সাইডে আপু ভিডিও করতেছে, যারা ছবি তুলতেছে। তো এই দেখুন এই সাইডে এই তো নাইমও ভিডিও করতেছে। তো সবারই এখানে ভিডিও করার জন্য আসা আর ছবি তোলার জন্য আসা। অবশ্য আমরাও এসেছি ভিডিও করতে, ছবি তুলতেই। তো সবাই ভিডিও করুক, সবাই ছবি তুলুক। এই দেখুন এই দিককার ওয়েদারটা। তো আমরা নৌকাতে যাব না, অনেক গরম নৌকাতে, এই জন্য গেলাম না, আপনাদেরকে নদীটা দেখাবো না ভিতরের দিকে। তো দেখুন এই দেখুন তো কে কে এখানে এসেছেন সবাই বলবেন ইনশাআল্লাহ। দেখুন আমাদের পিচ্চি ভাইটাও ছবি তুলতেছে। তো এই তো বিপ্লব দেখতেছে এগুলা, এই দেখুন এখানে আপু ভিডিও করতেছে। তো এই তো লিমন ভাইদের হাসি। আমরা নিচের দিকে আসলাম একটু নৌকা টৌকা দেখাতে আপনাদেরকে। তো অনেক পরিমাণ গরম, এই জন্য আমরা আর এখানে বেশিক্ষণ থাকবো না, আমরা যাচ্ছি সুইচ গেটের ওই জায়গায়। সুইচ গেট থেকে আপনাদেরকে দেখাবো আমরা গোসল করতেছি। তো এই তো আমরা গোসল করতেছি, এটা আপনাদের দেখার আগে এই দেখুন আমি বিপ্লব, জিহাদ, নাইম গোসল করতেছি, লিমন ভাই আর ড্রাইভার গোসল করবে না। তো এই তো দেখুন এক একজনের গোসল করা অনেক মজা। আমাদের তো বগুড়া শহরে এভাবে নদীতে গাও দেওয়ার কোনো পরিস্থিতি নাই, এই জন্যে নদী দেখে আর কন্ট্রোল হয়নি আমাদের। তো এই দেখুন সবাই গোসল করতেছে, কে কীরকমভাবে গোসল করতেছে তার কোনো মানে নাই। অনেক সুন্দর। আর এখানে অনেক স্রোত, ভিডিওতে বোঝা যাচ্ছে না কিন্তু লাফ দিলে বোঝা যায়। দেখুন ওদের দূরের দিকে দেখলে বুঝতে পারবেন যে ঘাস টাস কীভাবে যাচ্ছে। তো আমি এবারটা লাফ দিব, লাফ দিয়ে দেখাবো আপনাদেরকে কী রকম স্রোত আছে, তাহলে বুঝতে পারবেন যে কীরকম স্রোত আমাকে কীভাবে টেনে নিয়ে যায়। দেখুন ওই দেখুন, আমি কিন্তু কিছুই করতেছি না, তাও আমাদেরকে টানে নিয়ে যাচ্ছে। আমি ওই দিক দিয়ে আসতেছি, তো আমি অত সাঁতার পারি না, তাও চেষ্টা করে আসতেছি। তো এই তো সবাই মোটামুটি গাও দেওয়া শেষ। কিছুক্ষণ পর আমরা চলে যাবো এখান থেকে সুইচ গেটে। তো অনেক ভালো লাগতেছে এখানে গাও ধুয়ে, আপনারাও যাবেন, যে গোসল করবেন, অনেক ভালো। এইদিকে কিন্তু অনেক নিন আর কি, নদীর অনেক গভীরতা তা পাওয়া যায় না। তো আমরা তো গোসল করেছি পুকুরে এগুলাতে। তাই দেখুন এই তো সবাই গোসল করতেছে। আমি তো মনে করেন এগুলা দেখে তো আমার আর কি হাফ প্যান্ট পিন্দেই লাফ দিয়ে দিয়েছি। সবাই গোসল করা শুরু করে। দেখেন জিয়াদ গেছে কত দূর, অনেক দূর গেছে। তো আমার অত দূর সাহস নাই যাওয়ার। জিয়াদ হলো ওই এখানকারই সোলপোল আর কি, সাঘাটার সোলপোল, নদী নালা মানে ওর গোসল করে বড় হয়েছে। আমরা হলো পুকুরে গোসল করে বড় হয়েছি, আমাদের অত সাহস নাই যে মধ্যে দিকে যাব। ফট করে দেখা যাচ্ছে সাহস দেখাবে যে মরে যাচ্ছে সেখানে আরেক কাম। তো এই দেখুন আমাদের এটা হচ্ছে সুইচ গেট, এই তো এটা হচ্ছে সুইচ গেট আমাদের। এই তো লিমন ভাই, আর এই দেখুন সুইচ গেট। এখন এই সুইচ গেটটা বন্ধ আছে, পানি আটকে দেওয়া হচ্ছে, পানি অতটা নাই এই জন্যে। তো এই সুইচ গেটটা দেখে অনেক ভালো লাগলো। সুইচ গেটের ভিতরে অনেক মাছ আর কি, অনেক রকমের মাছ। তো আমরা যাচ্ছি নিচের দিকে, এখন চলে যাব ইনশাল্লাহ। তো আমাদের ভিডিও কেমন লাগলো সবাই কমেন্টে বলবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। তো আপনাদেরকে প্রেম যমুনার ঘাট দেখাতে পারলাম না, এই ভিডিওতে দেইনি, ইনশাল্লাহ আরেক পরবর্তীতে ভিডিওতে দিব। তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওতে যদি কোনো কিছু কম মনে হয় আমাকে বলবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।